এখান থেকে একটা জেলি ক্যান্ডি আমি নিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো, এই দেখো একদম জেলি, দেখেছো? দেখতে কতটা সুন্দর লাগছে। ওপরটাতে কিন্তু নরম আর নিচেরটা একটু শক্ত। এটা কিন্তু যখন মুখে দিয়ে দাঁতে করে তোমরা কাটবে তখন কিন্তু অসাধারণ দেখতে লাগবে।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়ামি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আম ক্যান্ডি। এখন বন্ধুরা কাঁচা আম তো বাজারে অনেকই পাওয়া যায়, এখনই কিন্তু সময় এরকমভাবে আম ক্যান্ডি বানানোর জন্য। দুদিন বাদে আম পেকে যাবে, তখন হয়তো কাঁচা আম দিয়ে নাও বানাতে যেতে পারে, তার জন্য এখনই তোমরা বাড়িতে বানিয়ে নাও আম ক্যান্ডি। আম ক্যান্ডিটা আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো, সবার প্রথমে আমি এখন আম নিয়েছি এখানে, আর এখানে নিয়েছি আমি তিনটে আম। এই তিনটে আমকে আমি এখন বটি দিয়ে একটু ছুলে সরু সরু করে কেটে নেব। আর এই তিনটে আমেই কিন্তু আজকে আমার অনেকগুলো আম ক্যান্ডি হবে। প্রথমে খোলাটা আমি ছাড়িয়ে নেব।
এইভাবে বটির সাহায্যে আমের খোলাটা ছাড়িয়ে নিলে খুব ভালোভাবে আমের এই খোলাটা ছাড়ানো হয়ে যায়। তোমরা চাইলে ছুলনি দিয়েও এটা ছুলে নিতে পারো। আমটার চোপাটা খুব ভালোভাবে এরভাবে ছুলে নিয়েছি। এখন এটাকে একটু কেটে নেব, এইরকমভাবে কেটে নেব। দিয়ে এটাকে আমি এইভাবে একটু সরু সরু করে কেটে নেব। এখন কেটে এই থালাটার মধ্যে আমি রেখে দেব। এখানে এই যে হালকা আঁঠি মতোটা যে বসেছে, এটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এখনই কিন্তু খুব ভালো সময় বন্ধুরা আম ক্যান্ডি বানিয়ে রাখার। একবার আম ক্যান্ডি বানিয়ে রাখলে তোমরা সারা বছর ধরে এই আম ক্যান্ডি খেতে পারবে।
আর কোনো রকম ভেজাল বা কেমিক্যাল ছাড়াই বাড়িতেই যদি এইভাবে আম ক্যান্ডি বানিয়ে রাখো, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে চায় এই রকম ক্যান্ডি। কিন্তু বাড়িতে বানানো থাকলে যখন ইচ্ছে যাবে তখনই তোমরা নিয়ে খেতে পারবে। বন্ধুরা সব আমগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর মাঝখানে এই যে আঁটিটা যে চলে এসেছিল এটা কিন্তু এইভাবে আমি বাদ দিয়ে দেবো।
এরকম করে আঁটিটা বাদ দিয়ে এখন আমি জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে তাড়াতাড়ি না দিলে আমটা কিন্তু কালো হয়ে যেতে পারে, তোমরা অবশ্যই কিন্তু জলে দিয়ে দেবে। আর আঁটিটা এইভাবে একটু পাতলা করে কেটে নিলেই হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা আম থেকে আঁটিটা বাদ দিয়ে দেব।
বন্ধুরা, আমগুলোর আমি প্রত্যেকটা যেই আঠিটা হয়েছিল বাদ দিয়ে দিয়েছি, আর সব আমগুলো যে দেখেছো আমি ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। আমটা আমি এখন 3-4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পরে আমের গায়ে একটা কষ থাকে, সেই কালো কষটা যতক্ষণ না ভালোভাবে বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি এখানে আমটা 2-3 বার ধুয়ে নিয়েছি। আমটা এখন আমি তুলে এই থালাটার মধ্যে নিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, একটা আম আমার একটু রাঙা রাঙা হয়ে গেছিল, এইটাতে কালারটা কিন্তু আরো ভালো আসবে। আর এখন আমি উনুনটা ধরিয়ে নেব। তার আগে এখানে আর একটা উপকরণ আমি দিয়ে দেব। বন্ধুরা, আমের মধ্যে এখন আমি দিয়ে দেবো বাতাসা। এই বাতাসাটা নিয়েছি আমি গুড়ের বাতাসা। গুড়ের বাতাসাটা দিয়ে বানালে কি হয় বন্ধুরা, এই আম ক্যান্ডিটার কালারটা যেমন সুন্দর আসে আর দেখতে খুব ভালো লাগে। তোমরা চাইলে এটা চিনি দিয়েও বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রে একটু সাদা হবে। কালারটা ভালো আসার জন্য তোমরা গুড় বা এইরকম গুড়ের বাতাসা দিয়ে বানিয়ে নিতে পারো। এখানে 3টে আমের জন্য আমি এখানে 250 গ্রাম বাতাসা নিয়েছি। এটা এখন আমি এই আমের মধ্যে দিয়ে দেব।
আর বাতাসা একটু চিনির থেকে মিষ্টিটা একটু কম হয়, সেই জন্য তোমরা বাতাসাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে।
বাতাসাটা আমের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন এই বাতাসার আমটা যেটা আমি মিশিয়ে রেখেছিলাম এটা কোড়ার মধ্যে দিয়ে দেব। একদম হালকা আঁচ রাখতে হবে। আর একটা এই থালা নিয়ে আমি চাপা দিয়ে দেবো। আম থেকেও জল বেরোবে আর বাতাসাটা গলে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এখন চাপা দিয়ে একদম হালকা আঁচে এটা আমি হতে দেব।
বন্ধুরা, এখন আমি চাপাটা খুলে দেখে নেব যে এখানে আমটা যে আমি বাতাসার সাথে যেটা দিয়েছিলাম কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর বাতাসাটা গলে গেছে। আর দেখো আমগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করব না, তাহলে একদম গলে যাবে এই বাতাসার শিরার মধ্যে। এখন এটা আমি নামিয়ে রাখবো যতক্ষণ না একটু ঠান্ডা হচ্ছে। বন্ধুরা দেখো, এখানে বাতাসা দিয়ে আমি এই ক্যান্ডিটা বানিয়েছি বলে কালারটা কতটা সুন্দর এসেছে। এখন এটা বেশি আমি নাড়াচাড়া করব না, একটু ঠান্ডা করে নেব। ক্যান্ডিগুলো এখন আমার ঠান্ডা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে আমি একটা থালার মধ্যে তুলে নেব। আর এই কাঁটা চামচ দিয়েই তোমরা তুলবে, তাহলে কিন্তু এই বাতাসার যে শিরাটা রয়েছে ওটা একটুও ক্যান্ডির মধ্যে উঠবে না। এইভাবে কাঁটা চামচের সাহায্যে আমি ক্যান্ডিগুলো তুলে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখো কত সহজেই ক্যান্ডিগুলো উঠে যাচ্ছে। আর এখন এই আমটা কিন্তু অনেকটাই নরম, খুব সাবধানে কিন্তু এটা তুলে নিতে হবে।
এইভাবেই আমি সব ক্যান্ডিগুলো থালার মধ্যে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি ক্যান্ডিগুলো সব থালার মধ্যে তুলে নিয়েছি। কতটা সুন্দর কালার হয়েছে দেখো। এখন এই ক্যান্ডিগুলোকে আমি রোদ্দুরে শুকনো করে নেব। একদিন দুদিন শুকনো করলে ক্যান্ডিটা খুব ভালোভাবে শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা চলো এখন আমি রোদ্দুরে দেব। এখন রোদ্দুরে দিয়ে আমি শুকনো করে নেব। শুকনো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো ক্যান্ডিটা কত সুন্দর হয়েছে। এখন রোদ্দুর আছে ছাদের মধ্যে, এখন আমি রোদে দিয়ে দেব। বন্ধুরা, আম ক্যান্ডিটা দেখো আমি দুদিন একটু শুকনো করে নিয়েছি রোদ্দুরের মধ্যে, আর থালা থেকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখো। যেহেতু আমি বাতাসা দিয়ে এই ক্যান্ডিটা বানিয়েছি, কালারটা অসাধারণ এসেছে। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে এই ক্যান্ডিটা। আর এখানে কিন্তু বন্ধুরা আমি কোনো চিনি গুঁড়ো মাখাবো না, কারণ এখানে আমি বানিয়েছি এটা জেলি ক্যান্ডি। আর দেখো একদম জেলি জেলি ভাব হয়েছে। দেখো বন্ধুরা, একদম জেলি জেলি ভাব হয়েছে। এইরকমভাবে জেলি ক্যান্ডি করেও তোমরা খেতে পারো। এই জেলি ক্যান্ডিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যদি অনেক দিন রাখতে চাও তাহলে কিন্তু একদম শুকনো করে চিনি গুঁড়োটা মাখিয়ে রাখবে, তাহলে মিষ্টি মিষ্টিটাও লাগবে খুব, আর দেখতে ভালো লাগবে, আর অনেক দিন পর্যন্ত রাখাও যাবে। আর আজকে আমি এই যে জেলি ক্যান্ডিটা বানিয়েছি, আমাদের বাড়িতে তো অর্ণব রয়েছে, এটা 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আর এই জেলি ক্যান্ডিটা অর্ণব খেতে খুবই ভালোবাসে, সেই জন্য আজকে আমি জেলি ক্যান্ডিটাই রাখলাম, খুব বেশি শুকনো করলাম না। আর আম গাছ তো বন্ধুরা তোমাদের বাড়িতে কম বেশি থাকতেই পারে, বা তোমরা না থাকলেও বাজার থেকে এরকম আম কিনে আম ক্যান্ডি বানিয়ে রাখতে পারো। আর এই সামান্য একটু আম দিয়ে কত সুন্দর ক্যান্ডি বানানো যায়, তোমরা তো দেখতেই পেলে যে কতটা সুন্দর হয় এই আম ক্যান্ডি। আর এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক কিন্তু নতুন বন্ধুরা রেসিপিগুলো দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দাও। তো দেখা হবে একটা নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে।